হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি একটি ukulele আনবক্সিং করব। সেটা হচ্ছে Enya Nova ukulele. তো এটা বাজারে অনেক ধরনের ukulele পাওয়া যায় বর্তমানে, বাট এই ukulele টা খুব বেশি অ্যাভেলেবল না, মানে কি সব দোকানে পাওয়া যায় না, ঠিক আছে, অল্প কিছু দোকানে পাওয়া যায়। তো আমি এটা কিনেছি গতকাল, এখনও পর্যন্ত ওপেন করা হয়নি। তো আপনাদেরকে সবাইকে নিয়ে করব, কারণ অনেকে অনেক ধরনের ইনফরমেশন জানতে চায়। বিশেষ করে আমি অনেক গ্রুপে দেখেছি এটা কেনার আগে যে অনেকে অনেক ধরনের ইনফরমেশন জানতে চাচ্ছিল। তো আমি ভাবলাম যে আমি যেহেতু কিনছি, তো আমি যদি কিছু ইনফরমেশন শেয়ার করতে পারি তাহলে অনেকের হেল্প হতেও পারে। যাই হোক, আমি এটা আনবক্সিং করছি। তো এটাতে আগেই বলে এটা কিন্তু উডেন না, এটা আমি দেখাচ্ছি, পুরোটা ওপেন করে দেখাচ্ছি। সুন্দর কার্টুনের ভেতরে আরেকটা বক্স আছে, দেখা যাচ্ছে। বক্সটাও দেখতে সুন্দর, কালারফুল। ভেতরটা দেখাচ্ছি। আমি আসলে প্যাকেটটা খুলিনি, এনে এভাবেই যেভাবে ছিল ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো এই প্রথম খুললাম, কেনার সময় দেখেছিলাম, বাট কিনে এনে আর দেখিনি। এই যে ভেতরে একটা ব্যাগ আছে, আমি তখন দেখেছিলাম কেনার সময়। ব্যাগটা খুবই কোয়ালিটি খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। এটা কিন্তু সফট না, হার্ড। হার্ড হওয়ার সুবিধা হয়েছে যেটা, সেটা হচ্ছে যদি আমি কোথাও ক্যারি করি, হ্যাঁ, প্রেশার লেগে কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তো ব্যাগের ভেতর, বক্সের ভেতর যা যা আছে তার মধ্যে তো এই যে ব্যাগের ভেতরেই ukulele টা আছে, একটু খুলে দেখাচ্ছি আমি। এই হচ্ছে ukulele র ভেতরে আরেকটা পাতলা কাপড় দিয়ে মোড়ানো। তো এই সেই আমার ukulele. তো এটা হচ্ছে কার্বন ফাইবার, কোনো কাঠ না, কার্বন ফাইবারের পুরাটাই, পুরো বডিটাই কার্বন ফাইবার। সবচেয়ে ভালো লেগেছে এই সাইডটা গোল্ডেন, হ্যাঁ, যেখানে আমরা টিউনিং করব, এই নবগুলো, কিগুলো গোল্ডেন, খুব সুন্দর। আর এই যেই স্ট্রিং এগুলো হচ্ছে নাইলনের, চারটাই নাইলনের। এবং ভালোই মনে হয়, সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। তো সাউন্ড কোয়ালিটিও ভালোই, বেশ ভালো, মানে দেখতে আমার কাছে অনেক ভালো হয়েছে। ফুল ব্ল্যাক, এমনিতেও আমার ব্ল্যাক কালার খুব ভালো লাগে, যে কোনো জিনিসের ড্রেস হোক বা যেটাই হোক ব্ল্যাক ভালো লাগে। তো তার উপর ইউকুলেলেটা ব্ল্যাক, আমি ব্ল্যাক দেখে আমি এটা নিয়েছি। এখন এটা উডেন হোক আর যেটাই হোক আমি জানি, তখন জানতাম না যে এটার কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন হবে, বাট ব্ল্যাক দেখে আমি এটা সিলেক্ট করেছি। আচ্ছা, দেখি যে বক্সের ভিতর আর কী কী ছিল। বক্সের ভেতর একটা বেল্ট আছে, ব্ল্যাক বেল্ট। যাক, ব্ল্যাকের সাথে সব ব্ল্যাক। একটা ছোট প্যাকেট বলেছিল সাথে স্ট্রিং ফ্রি আছে, আমাকে বলেছিল কেনার সময়। তো এই যে ভিতরে স্ট্রিং আছে কয়েকটা, দেখা যাক কয়টা আছে আমি জানি না, সম্ভবত চারটাই আছে, যে 2 3 4 সিরিয়াল দেওয়া আছে। যাক ভালো হলো, যদি বাই চান্স ছিঁড়ে টেড়ে যায় তাহলে এটা ইউজ করা যাবে, আর দোকানে আর সমস্যা হবে না। আর ভেতরে এটা আছে, জানেন যারা ইউজ করেন তারা জানেন যে এটা এই স্কেল চেঞ্জের জন্য ক্যাপ ইউজ করে অনেকে। এই যে এখানে এইভাবে, আমি কখনো ইউজ করিনি অ্যাকচুয়ালি, পুরো ইউকুলেলেটাই আমার কাছে নিউ, আমি এই প্রথম ukulele হাতে নিয়েছি। তো সব মিলিয়ে ভালোই লাগছে দেখে। আর কিছু একটা কি যেন দেখলাম, হ্যাঁ সাথে একটা দুটো বই দেখা যাচ্ছে এটাতে। এটা হচ্ছে ওদের কোম্পানির যে ভ্যারাইটিস প্রোডাক্ট আছে সেটার একটা বইয়ের মতো একটা দিয়েছে, সেখানে মনে হয় ওদের কোম্পানির অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে। আর এটা হচ্ছে একটি অ্যাপসের গাইডলাইন, যে এই অ্যাপস দিয়ে এই ইউকুলেলেটা শেখা যাবে। এখানে মনে হয় কোনো না কোনো জায়গায় একটা কোড আছে, এটা কোনো এক জায়গায় গিয়ে অ্যাপ্লাই করলে একটা কোর্স করা যায় ফ্রি। তো সব মিলিয়ে এই হচ্ছে আবার ukulele. তো ভালোই মনে হচ্ছে, এখনও ওভাবে আমি বাজাইনি। তো অ্যাকচুয়ালি বাজাবো কীভাবে, আমি তো আসলে পারি না, আগে শিখে নিতে হবে তারপরে বাজাবো।
যাক, তো এটা শিখে নিতে হবে, তো শিখে তারপরে বাজাবো। তো ঠিক আছে, আজকে আনবক্সিংটাই ছিল, আজকে কোনো রিভিউ ছিল না ঠিক, যে আমি যে বলবো যে এটা কোয়ালিটি আসলেই বা কেমন, সেটা আমি আসলে এখনই বলতে পারছি না, যেহেতু আমার ওই ধরনের নলেজ নাই। যারা এক্সপার্ট ওনাদের সাথে ওনাদেরকে দেখাবো, বা আপনাদের মধ্যে যদি কেউ এক্সপার্ট থাকে যে জানেন এটা সম্পর্কে যদি কোনো আইডিয়া থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই পর্যন্তই। যদি আমি এরপরে এটা বাজিয়ে আরেক কোনো ভিডিও পোস্ট করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।